ব্রেকিং নিউজ, ঘরের মাঠেও ভাগ্য বদলাতে পারল না মাশরাফিরা, অখ্যাত আলিশে কুমিল্লার বাজিমাত। আরিফুলের সেঞ্চুরির হ্যাট্রিক, আমেরিকাকে হারিয়ে সুপার সিক্সের পথে বাংলাদেশ। দেশে ফিরেও শান্তি নেই, বাধ্য হয়ে 3 নো বল নিয়ে মুখ খুললেন শোয়েব মালিক। এবং ব্যাটসম্যান সাকিবকে নিয়ে শঙ্কা, বোলার হয়ে খেলার ইঙ্গিত দিলেন কোচ। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত। সিলেটে অবিশ্বাস্য এক ম্যাচ দেখল ক্রিকেট ভক্তরা। মাত্র 130 রান করেও স্বাগতিক সিলেটকে হারিয়ে দিল বর্তমান চ্যাম্পিয়ন কুমিল্লা। অখ্যাত মিস্ট্রি স্পিনার আলিসে বাজিমাত করেছে লিটন দাসের দল। সিলেটে সন্ধ্যার ম্যাচে টস জিতে কুমিল্লাকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় সিলেটের অধিনায়ক মাশরাফি বিন মর্তজা। ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো হয়নি কুমিল্লার। 4 বলে 8 রান করে বেন কাটিংয়ের বলে লেগ বিফোরে কাটা পড়েন লিটন দাস। এরপর রিজওয়ানকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন ইমরুল কায়েস। 14 রান করে রিজওয়ান আউট হলে 28 বলে 30 রানের ইনিংস খেলে তাকে সঙ্গ দেন কায়েস। এদিনও ব্যাট হাতে আলো ছড়াতে পারেননি তাওহিদ হৃদয়। 8 বলে 9 রান করে রান আউট হন এই তরুণ ব্যাটার। শেষ পর্যন্ত জাকের আলী অনিকের 27 বলে 29 রানে ভর করে 8 উইকেট হারিয়ে 130 রানের লড়াকু পুঁজি পায় কুমিল্লা ভিক্টোরিয়ান্স। সিলেট স্ট্রাইকার্সের হয়ে সর্বোচ্চ 3 উইকেট শিকার করেন সামিত প্যাটেল, 2 উইকেট শিকার করেন রিচার্ড এন গ্রাভারাম। এছাড়াও তানজিম হাসান সাকিব ও বেন কাটিং একটি করে উইকেট শিকার করেন। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই খেই হারিয়ে ফেলে স্বাগতিক সিলেটের ব্যাটাররা। মূলত কুমিল্লার মিস্ট্রি স্পিনার আলিসের স্পিন জাদুতে শেষ হয়ে যায় দলটি। 4 ওভারে মাত্র 17 রানে 4 উইকেট শিকার করে অবিশ্বাস্য ম্যাচ জেতায় আলিশ। দর্শক, ঘরের মাঠে সিলেটের এই হারে আপনি কতটা হতাশ? কমেন্টে জানিয়ে দিন অনুভূতি। আসা যাক অন্যান্য খবরাখবরে। দক্ষিণ আফ্রিকায় চলতি যুব বিশ্বকাপে নিজেদের তৃতীয় ম্যাচে দ্বিতীয় জয় পেয়েছে জুনিয়র টাইগাররা। আরিফুল ইসলামের সেঞ্চুরিতে শুক্রবার আমেরিকাকে রীতিমতো উড়িয়ে দিয়েছে বাংলাদেশ। ব্লুমফন্টেইনের ম্যানগং ওভালে আজ টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র অধিনায়ক ঋষি রমেশ। শুরু থেকেই বাংলাদেশের দুই ওপেনার আশিকুর রহমান শিবলি ও আদিল বিন সিদ্দিকী রক্ষণাত্মক ভঙ্গিতে খেলতে থাকেন। ওভার প্রতি 4-এরও কম রান থাকে বাংলাদেশের। এরই মধ্যে দলীয় 29 রানে বাংলাদেশ হারায় প্রথম উইকেট। নবম ওভারে চতুর্থ বলে আদিলকে ফেরান আর্য গর্গ। 28 বলে 2 চারে 13 রান করেন আদিল। প্রথম উইকেট পড়ার পর 3 নম্বরে ব্যাটিংয়ে নামেন চৌধুরী মোহাম্মদ রিজওয়ান। প্রথম 10 ওভারে বাংলাদেশ করেছে 1 উইকেটে 38 রান। এরপর ধীরে ধীরে রান তোলার গতি তুলনামূলক বেশি থাকে বাংলাদেশের। দ্বিতীয় উইকেটে 41 বলে 38 রানে জুটি গড়েন রিজওয়ান ও শিবলি। 16তম ওভারে তৃতীয় বলে শিবলিকে ফিরিয়ে জুটি ভাঙেন আরিন নাথকার্নি। দুই ওপেনার আদিল ও শিবলি ফেরার পর বাংলাদেশের স্কোর দাঁড়ায় 15.3 ওভারে 2 উইকেটে 67 রান। এরপর 4 নম্বরে ব্যাটিংয়ে নামেন আরিফুল ইসলাম।
তবে আরিফুলের সঙ্গে জুটিটা বেশিক্ষণ স্থায়ী হয়নি রিজওয়ানের। দলীয় 94 রানে বাংলাদেশ হারায় তৃতীয় উইকেট। 23তম ওভারের পঞ্চম বলে রিজওয়ানকে ফেরান পার্থ প্যাটেল। 3 উইকেট পড়ার পর ব্যাটিংয়ে নামেন আহরার আমিন। আরিফুলের সঙ্গে তার জুটিটা দারুণ জমে যায়। চতুর্থ উইকেটে 115 বলে 122 রানের জুটি করেন আরিফুল ও আহরার। 42তম ওভারের শেষ বলে আহরারকে ফিরিয়ে জুটি ভাঙেন নাতকার্নি। 49 বলে 2 4 ও 1 ছক্কায় 44 রান করেছেন আহরার। তাতে বাংলাদেশের স্কোর হয় 42 ওভারে 4 উইকেটে 216 রান। আহরারের আউটের পর শেষের দিকে ঝোড়ো গতিতে ব্যাটিং করা শুরু করে বাংলাদেশ। শেষ 8 ওভারে 3 উইকেট হারিয়ে বাংলাদেশ যোগ করে 75 রান। নির্ধারিত 50 ওভারে 7 উইকেটে 291 রান করেছে মাহফুজুর রহমান রাব্বির বাংলাদেশ। ইনিংস সর্বোচ্চ 103 রান করেন আরিফুল। 103 বলের ইনিংসে 9 চার মারেন বাংলাদেশের এই মিডল অর্ডার ব্যাটার। যুব বিশ্বকাপ ইতিহাসের তৃতীয় ব্যাটার হিসেবে 3টি সেঞ্চুরি রেকর্ড গড়লেন আরিফুল। এদিকে সাকিব অলরাউন্ডার থেকে বোলারে পরিণত হয়েছেন সাকিব। কারণটা খুঁজে পাবেন রংপুরের ম্যাচের স্কোর কার্ডেই। সাকিব বল করেছেন 4 ওভার, কোনো উইকেট না পেলেও রান দিয়েছেন মাত্র 21, ডট বল 10টি। ব্যাটিংয়ে নেমেছেন 8 নম্বরে, সর্বশেষ স্বীকৃত ব্যাটসম্যান হিসেবে। 4 বল খেলে মাত্র 2 রান করে আউট হয়েছেন তিনি। বিপিএলে এর আগে একবার 8 নম্বরে ব্যাটিং করেছেন 2016 সালে ঢাকা ডিনামাইটস ও রাজশাহী কিংসের ম্যাচে। আজ তার আগে ব্যাটিংয়ে নেমেছেন শামীম হোসেন, মোহাম্মদ নবী, আজমতুল্লাহ ওমরজাই, নুরুল হাসান। রংপুরের রান তাড়ায় 4 নম্বর ব্যাটসম্যান হিসেবে আজ ক্রিজে নামেন শামীম। যখন খুলনার বোলিং আক্রমণে দুজন বাহাতি স্পিনার বোলিং করছিলেন, তখন একজন বাহাতিকে ক্রিজে পাঠাতে হতো রংপুরের। কিন্তু ডাগআউটে সাকিব থাকার পরও রংপুর খেলিয়েছে শামীমকে। তার ব্যাট থেকে এসেছে 22 বলে 30 রান। ব্যাটিং অর্ডারে সাকিবের অবনমনটা অবশ্য প্রত্যাশিত ছিল। বা চোখের সমস্যা সাকিবের ব্যাটিংয়ে প্রভাব ফেলছে। গত পরশু রাতে সিঙ্গাপুরের চোখের বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে ঢাকায় ফিরেছেন তিনি। গতকাল রাতে সিলেটের দলের সঙ্গে যোগ দিয়েছেন। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর নিশ্চিত হওয়া গেছে সাকিব বা চোখে এক্সট্রাফোভিয়াল সেন্ট্রাল সেরস কোরিও রেটিনোপ্যাথি সমস্যায় ভুগছেন। রেটিনার এ ধরনের সমস্যায় সাধারণত দেখতে অসুবিধা হয়। তবে সাকিবের চোখে চিকিৎসা করা মেডিকেল বিভাগ আশাবাদী নমনীয় চিকিৎসা পদ্ধতিতেই তিনি সুস্থ হয়ে উঠবেন। আপাতত সেভাবে চলবে সাকিবের চোখের চিকিৎসা। তবে পুরোপুরি সেরে উঠতে আরও সময় লাগবে। সেরা ছন্দে ফিরতে সময় লাগবে ব্যাটসম্যান সাকিবেরও। ততদিনে সাকিবকে খেলতে হবে স্পিন বোলিং অলরাউন্ডারের ভূমিকায়, যিনি বোলিং করবেন 4 ওভার, ব্যাটিং করবেন দলের প্রয়োজনে। রংপুরের কোচ সোহেল ইসলামও আজ খেলা শেষে সে কথাই বললেন। সাকিবের আটে নামার কারণ ব্যাখ্যায় তার যুক্তি, আপনারা সবাই জানেন তার চোখে সমস্যা আছে, এখানে আসলে বোলিংটা করা যায়, কিন্তু ব্যাটিং করতে গেলে কিছু প্রস্তুতির ব্যাপার আছে। যেহেতু সেই প্রস্তুতিটা নিতে পারেনি, সেজন্য আসলে ব্যাটিংয়ে পরে নেমেছে। বিপিএলে সাকিবকে কি এই দায়িত্বেই দেখা যাবে? এ প্রশ্নের উত্তরে রংপুরের কোচ বলেছেন, আমার সঙ্গে যেটা কথা হয়েছে ওকে একটু সময় দিতে হবে, কয়েকটা সেশন গেলে আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে।
ভিডিওটি শেষ করব শোয়েব মালিক ইস্যুতে। খুলনা টাইগার্সের বিপক্ষে এক ওভারে 3 নো বল, সেটাও ওভার স্টেপিংয়ের কারণে। এরপর 23 জানুয়ারি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে ম্যাচ শেষে দুবাই চলে যাওয়া এবং সেখান থেকে এজেন্টের মাধ্যমে বিপিএলে এবার আর না ফেরার সিদ্ধান্ত জানিয়ে দেওয়া, সব মিলে নেতিবাচক সংবাদের শিরোনামে পরিণত হয়েছেন পাকিস্তানি ক্রিকেটার শোয়েব মালিক। সংবাদ মাধ্যমে এমনও সন্দেহ প্রকাশ করা হচ্ছে যে অফ স্পিনার হয়েও ওভার স্টেপিংয়ের কারণে মালিকের ওই 3টি নো বলে স্পট ফিক্সিংয়ের গন্ধ থাকতে পারে। মালিক হয়তো ইচ্ছে করে এটা করেছেন। এই গুঞ্জন আর সমালোচনার মধ্যেই আজ এক্সে বিষয়টি নিয়ে নিজের ব্যাখ্যা দিয়েছেন মালিক। সেখানে তিনি বলেছেন, আমি পরিষ্কার করে বলতে চাই, আমি কড়াভাবে এসব ভিত্তিহীন গুজব প্রত্যাখ্যান করছি। যে কোনো তথ্য বিশ্বাস করার আগে এবং সেটি ছড়িয়ে দেওয়ার আগে প্রত্যেকের উচিত তা যাচাই বাছাই করা। মিথ্যাচার মানুষের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে এবং অপ্রয়োজনীয় দ্বিধাদ্বন্দ্ব তৈরি করতে পারে। সম্প্রতি যেসব গুজব ছড়ানো হয়েছে, বিশেষ করে সেগুলোর কারণেই আমি এটার ওপর জোর দিচ্ছি। ফরচুন বরিশালে নিজের ভূমিকা প্রসঙ্গে মালিক বলেছেন, ফরচুন বরিশালে আমার ভূমিকা নিয়ে সম্প্রতি যে গুজব ছড়ানো হয়েছে সেগুলো আমি প্রত্যাখ্যান করছি। আমাদের অধিনায়ক তামিম ইকবালের সঙ্গে আমার বিস্তারিত আলোচনা হয়েছে এবং আমরা মিলিতভাবে সামনে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করেছি। দুবাই যাওয়াটা পূর্ব নির্ধারিত ছিল বলেই টুইটে জানিয়েছেন মালিক। সঙ্গে বলেছেন, সামনের ম্যাচগুলোর জন্য ফরচুন বরিশালকে আমার শুভকামনা। যদি তাদের প্রয়োজন হয় আমি তাদের সহায়তা করার জন্য প্রস্তুত আছি। খেলায় আমি সবসময় আনন্দ খুঁজে পাই এবং সামনেও তাই খুঁজে যাব। সুপ্রিয় দর্শক, আপনি কি মনে করেন, মালিকের মতো সিনিয়র ক্রিকেটার কি ফিক্সিং করবে? হ্যাঁ বা না লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই চ্যানেলে আজই প্রথম হলে অন্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।